হাওড়া জেলার আমতার পানপুর সপ্তদশ সংঘের আঠারোতম বর্ষ পদার্পণে ক্লাব প্রতিনিধির উদ্যোগে রক্তদান শিবিরের পাশাপাশি হেলথ চেক আপ ক্যাম্পেরও আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক, প্রশাসনিক মহল ও সম্মানীয় বিশিষ্ট ব্যক্তিগণ। হাওড়া থেকে সন্দীপ ভট্টাচার্যের রিপোর্ট, এসবিটিভি নিউজ।
নমস্কার, আমি সন্দীপ ভট্টাচার্য, এসবি টিভি নিউজ থেকে এসেছি। আমার এই পানপুর সাপ্তদশ সাংখ্যে এখানে যে অভিজ্ঞ ডক্টর ব্যক্তিগণ আজকে যে পরিষেবা দিয়েছেন আমাদের এখানে, এই যে সুন্দর পরিষেবা দিয়েছেন, সেই অভিজ্ঞ ডক্টরদের সঙ্গে একটু আমরা কথা বলে নেব এসবি টিভি নিউজের পক্ষ থেকে। Thank you sir. আপনার নাম?
ডক্টর মুস্তাক আহমদ।
ডক্টর মুস্তাক আহমদ জি আমাদের মধ্যে উপস্থিত আছেন। স্যার, আপনার নাম?
Doctor S C Bera.
Doctor S C Bera আমাদের মধ্যে উপস্থিত আছেন। স্যার, আপনার নাম?
P Mishra, programme coordinator, Indian Cancer Society.
Mister P Mishra co coordinator আছেন আমাদের মধ্যে উপস্থিত। আমরা একটু কথা বলে নেব যে ওনাদের এই সুন্দর এই সুন্দর পরিবেশ বা ওনাদের যে এখানে এত মূল্যবান সময় আমাদের এই পানপুর সাপ্তদশ সাংখ্যের সঙ্গে দিয়েছেন, সেখান থেকে এনারা কতটা আমাদেরকে আরো সুন্দরভাবে এই পরিষেবাকে আরো আগিয়ে নিয়ে যেতে গেলে কি কি করতে হয় বা কিরকম এনারা বুঝলেন, আমরা জেনে নেব একে একে প্রতিটা ডক্টর সাহেবের কাছ থেকে। Thank you.
খুব ভালো লাগলো এইখানে। আর আমরা চাই যে এইখানে ভালো করে করা হোক। আর এই যে প্রোগ্রাম হয়েছে, এটা খুব সুন্দরভাবে হয়েছে, খুব ভালো হয়েছে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে টিভি নিউজের, এসবি টিভি নিউজের পক্ষ থেকে। Thank you sir. আপনি কিছু বলবেন?
আমি বেশি কিছু বলবো না। কথা হচ্ছে গ্রামের লোক যে এইরকমই জনসভার যে মনোবৃত্তি রয়েছে, এইটা খুব খুব খুশি হয়েছে আমরা। হ্যাঁ, এইরকম যদি প্রতি বছর বা প্রতি ছ মাস পর পর করা যায়, আরও আমরা মানে স্যাটিসফ্যাকশন হব, এই বলে আমি।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার থেকে কিছু জেনে নেব।
হ্যাঁ, আমরা এই ধরনের ক্যাম্পগুলো সারা পশ্চিমবঙ্গে করি। আমরা বলবো এই এই ক্লাব যে উদ্যোগ নিয়েছে, মহৎ উদ্যোগ, এইভাবে আরো আশেপাশে যারা আছে তাদেরকে ইনসিস্ট করার জন্য, এই ধরনের প্রোগ্রাম করার জন্য আমরা কিন্তু তোমাদের সাথে আছি। আমাদের ডাকলেই আমরা চলে যাবো, আমরা রেডি, আমরা একদম রেডি, ইউনিফর্ম পরে রেডি আছি, বললেই বাঁশি বাজালেই চলে আসবো।
আচ্ছা, আপনাকে আচ্ছা আমরা আপনার এই বার্তা আমাদের এসবি টিভি নিউজের পক্ষ থেকে অবশ্যই সব জায়গায় বলে দেবো। যিনি আমরা শুনলাম যে এই সংস্থা ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি জায়গায় এনারা যান, এনারা সুন্দর সুন্দর পরিষেবা দিয়ে থাকেন সম্পূর্ণ বিনামূল্যে। তাই আমাদের এসবি টিভি নিউজের পক্ষ থেকে সকল ডক্টরকে আমাদের শ্রদ্ধা এবং হ্যাপি নিউ ইয়ার। আপনাদের সুন্দরভাবে জীবন কাটুক, আপনারা আরও এই পরিষেবার মধ্যে থাকুন। আপনারা যে ডক্টর মানে আমরা জানি আমাদের কাছে ভগবান, সেই হিসাবে আমরা এসবি টিভি নিউজের পক্ষ থেকে ওনাদের শ্রদ্ধা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। Thank you, ধন্যবাদ।
Thank you, thank you.
এসে গেছি এই ক্লাবের যেখানে রক্তদান শিবির চলছে আর কি, যে অনুষ্ঠানটা এখানে মানে আজকে অনুষ্ঠিত হচ্ছে সেই রক্তদান শিবিরের এখানে এসে গেছি। আচ্ছা, আমরা এখানে যারা রক্তদান শিবিরে যে সমস্ত ডক্টর আছেন বা কোন পরিষেবা থেকে এসেছেন আমরা ওনাদের সঙ্গে একটু কথা বলে নেব। যাই হোক, আমরা দেখি। ম্যাম, আপনার নাম? সরি, অমরা সিদ্দিকা ম্যাম আমাদের মধ্যে আছেন।
ছ বছর ধরে।
আচ্ছা, আমরা জানবো যে আপনারা কোন পরিষেবা থেকে আসছেন?
আচ্ছা, তো আপনি আপনি এই যেই
আচ্ছা, লাইফ কেয়ার অ্যাসোসিয়েশন থেকে এসেছেন। এখানের যে পরিষেবা যেটা চলছেন সেটা রক্তদান শিবিরের লাইফ কেয়ার অ্যাসোসিয়েশন থেকে। আচ্ছা স্যার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিদওয়ানুল হক, আমিও আপনার লাইফ কেয়ার অ্যাসোসিয়েশন থেকে এসেছি এখানে ব্লাড ডোনেশনের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাকেও অসংখ্য ধন্যবাদ ক্লাবের পক্ষ থেকে, এসবি টিভি নিউজের পক্ষ থেকে।
হুম।
যাই হোক, এখানে পরিবেশ আপনার কেমন লাগছে?
অবশ্যই এখানকার যে পরিবেশ, এই যে অর্গানাইজার এত সুন্দরভাবে সাজিয়েছে এবং একটার পর একটা যেই ডোনার আসছে এবং আমাদের সাথে সুন্দর কর্পোরেট করছে, ওটার জন্য সত্যিই আমরা এই যেই অর্গ আছে এখানকার অর্গকে আমরা thanks জানাতে চাই। And also thanks to the Life Care, যা এত সুন্দর মানে পার্ক সার্কাস থেকে এখানে আসতে কোনো রকম যাতায়াত করতে কোনো রকম সমস্যা হয়নি। তো আমি লাইফ কেয়ারকে thanks জানাতে চাই এটার জন্য।
Thank you, আপনাকেও অসংখ্য ধন্যবাদ এসবি টিভি নিউজের পক্ষ থেকে। আচ্ছা, আমরা কি একটু ওনাদের সঙ্গে কথা বলতে পারি যারা রক্ত দিচ্ছেন?
হ্যাঁ, আপনি একবার যান, একবার টেকনিশিয়ানের সাথে কথা বলে নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখানে যিনি টেকনিশিয়ান আছেন, যে টেকনিশিয়ান ডক্টর আজকে এখানে আমাদের ব্লাড কালেক্ট করছেন যে সমস্ত সুহৃদয়বান ব্যক্তিগণের কাছ থেকে, আমি সেই ডক্টরের একটু নাম জেনে নেব ওনার ব্যস্ততার মধ্যে। স্যার, আপনার নাম?
আমার নাম জনার্দন ঘোষ।
আচ্ছা, আমরা পেয়ে গেছি মিস্টার জনার্দন ঘোষ মহাশয়কে, যিনি এখানে ব্লাড কালেক্ট করছেন, যে সমস্ত সুহৃদয়বান ব্যক্তিগণ এখানে ব্লাড দিচ্ছেন। যাই হোক, আমরা একজন ব্লাড ডোনেটারের সঙ্গে জেনে নেব, যিনি দেখতে পাচ্ছেন যে এখানে ব্লাড দিচ্ছেন। এনারা এত সুন্দর একটা সমাজসেবী কাজের মধ্যে এনারা এই সংগঠনের সঙ্গে জড়িত হয়েছেন। আচ্ছা স্যার, আপনার নাম?
অরণ্য পোয়ালি,
আচ্ছা, অরণ্য পোয়ালি, আপনি কোথা থেকে আসছেন?
ভান্ডার গেছে তো আমতা হাওড়া।
আমতা হাওড়া ভান্ডারগাছা থেকে আসছেন অরণ্যদা। অরণ্যদাকে পেয়ে গেছি। আচ্ছা, আপনি কি প্রতি বছরই এখানে করেন?
এটা প্রথম বছর।
আচ্ছা, এটা প্রথম। আচ্ছা, আপনি রক্ত দিচ্ছেন মানে এটা প্রথম? আচ্ছা, ইনি প্রথম রক্ত দিচ্ছেন। যাই হোক, এনারা খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটাকে সাফল্য করায় তোলার জন্য এনারা যে প্রচেষ্টা নিয়েছেন, প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই এসবি টিভি নিউজের পক্ষ থেকে। Thank you. আমরা আরো এক জায়গায় এসে গেছি এসবি টিভি নিউজের পক্ষ থেকে, যে এই পানপুর সাপ্তদশ সাংখ্যের যেখানে চক্ষু পরীক্ষা কেন্দ্র শিবির চলছে। যাই হোক, আমরা ওটাও আপনাদেরকে দেখাবো। এরকম সুন্দর একটা পরিবেশ যে সৃষ্টি করেছে পানপুর সাপ্তদশ সাংখ্য, সেটা আমরা আপনাদের কাছে তুলে ধরবো। আমরা একবার কথা বলে নেবো এই যে চক্ষু পরীক্ষা কেন্দ্র শিবিরে যাওয়ার আগে যেখানে নাম নথিভুক্ত করতে হচ্ছেন সেই স্যারের সঙ্গে একটু কথা বলে নেব। Thank you sir, আপনার নাম?
তন্ময় দত্ত।
আচ্ছা, আপনি মানে এই এলাকারই বাসিন্দা আর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার প্রতিবেশী ক্লাব এটা।
আচ্ছা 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 আচ্ছা, আপনার প্রতিবেশী ক্লাব। আচ্ছা, এই সংগঠন কি বহুদিন থেকেই এরকম সেবা মানে করে যাচ্ছেন?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি মানে এই মানে অ্যাকচুয়াল আপনি কি কি করেন এখানের এই কাজের মধ্যে থাকেন না আপনার প্রফেশনাল? মানে আপনাকে দেখে আমাদের একটু আলাদা ধরনের মনে হচ্ছে বলে আমরা এটা জিজ্ঞাসা করলাম। যাই হোক,
হ্যাঁ, আমার প্রফেশনটা আলাদা। আহ, তো এখানে যেহেতু ক্লাবের সবার সাথে একটা আহ, আন্তরিকতার সম্পর্ক রয়েছে, যে কোনো ভালো কাজ করলে বা সোশ্যাল ওয়ার্ক করলে আমাকে ইনভাইট করে, আমি আসি, থাকি এবং সেটা অংশগ্রহণ করলে নিজেরও ভালো লাগে, সেই হিসেবে আসা হয়।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমরা পেয়ে গেছি।
Thank you.
আচ্ছা স্যার, আপনার নামটা জানা হলো না।
Tanmoy Dutta.
আচ্ছা আচ্ছা, আমরা তন মিস্টার তন্ময় দত্তকে ধন্যবাদ জানাই এসবি টিভি নিউজের পক্ষ থেকে। আমরা একটু দেখে নেবো যেখানে চক্ষু পরীক্ষা কেন্দ্র হচ্ছে, ওইখানে আমরা যাব। এসবি টিভি নিউজের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই যে সমস্ত ডক্টরগণ এখানে চক্ষু পরীক্ষা করছেন। আমরা একটু কথা বলে নেবো সেই সমস্ত অভিজ্ঞ ডক্টরদের সঙ্গে। আচ্ছা স্যার, আপনার নাম?
কৌশিক কুমার সিং।
কৌশিক কুমার সিং, আপনাকে ধন্যবাদ এসবি টিভি নিউজের পক্ষ থেকে। আচ্ছা, আপনারা কোন কোথা থেকে, কোন সংস্থা থেকে আসছেন?
আমরা actually Sushrut Eye Foundation and Research Centre যেটা সল্টলেকে আছে, ওটা আমাদের মেন ব্রাঞ্চ।
আচ্ছা আচ্ছা
আর এমনি আমাদের অনেকগুলো ভিশন সেন্টার্স আছে, তো আমতাতে আমাদের একটা ভিশন সেন্টার আছে, তো ওখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই এলাকার আমতাতেই আপনাদের একটা ফাউন্ডেশন ক্যাম্প আছে।
আমতাতে একটা ভিশন সেন্টার আছে, আমাদের মেন সেন্টারটা হচ্ছে সল্টলেক সুশ্রুত।
আচ্ছা, ভিশন সেন্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, আপনাকে এই পরিবেশ কেমন লাগছেন?
ভালো লাগে।
ভালো লাগছে। আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। স্যার, আপনার নাম?
আমার নাম রজত মাঝি,
আচ্ছা, আপনিও এই মানে আপনাদের এই পরিষেবার সঙ্গে আপনিও জড়িত।
আমিও জড়িত Sushrut Eye Foundation and Research Centre.
আচ্ছা আচ্ছা, আপনার আচ্ছা কি আপনাদের সংস্থার নামটা?
Sushrut Eye Foundation and Research Centre.
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই এসবি টিভি নিউজের পক্ষ থেকে। Thank you. S B T V নিউজের পক্ষ থেকে আমরা এসে গেছি পানপুর সাপ্তদশ সংখ্যে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক যারা এখানে এসেছেন চিকিৎসা নিতে, আর যে চিকিৎসা দিচ্ছেন সেই পানপুর সাপ্তদশ সাংখ্য। আমরা সেই সমস্ত ব্যক্তিগণের সঙ্গে কথা বলে নেবো। আচ্ছা, এখানে আমরা পেয়ে গেছি অনেক মহিলা সদস্যগণ যারা এই এই অনুষ্ঠানটাকে পরিচালনা করার জন্য অক্লান্ত পরিশ্রম দিয়েছেন। আমরা তেমন কিছু জনের সঙ্গে কথা বলে নেবো। আমরা প্রথমেই আমরা যাব সিনিয়র এক ব্যক্তি, দেখা যাক। আচ্ছা দিদি, আপনার নাম?
আমার নাম টুকুন ঘোষ।
সরি?
টুকুন ঘোষ।
আচ্ছা, টুকুন ঘোষ দিদিকে আমরা পেয়ে গেছি, আমাদের এই পানপুর সাপ্তদশ সংঘের এক বিশিষ্ট ব্যক্তিগণ, মানে যিনি আমাদের এই এই সংগঠনের সঙ্গে শুনেছি অনেক কিছু জড়িয়ে আছেন। যাই হোক, ওনার কাছ থেকে আমরা এই রক্তদান শিবির সম্বন্ধে আমরা কিছু জেনে নেবো যে ওনার প্ল্যান কি ছিল, এত সুন্দর একটা যে আমাদের এখানে পরিবেশ সৃষ্টি করেছে, সেই প্ল্যানটা সম্বন্ধে ওনার থেকে জেনে নেব।
এত ভালো পরিবেশ, এত সুন্দরভাবে আমার ভাইরা, মানে আমাদের ক্লাবের সমস্ত ভাইরা যে এত সুন্দর আয়োজন করেছে, মানে আমি তো দেখে ভীষণভাবে আপ্লুত হয়ে গেছি। আর আমরা যে এত সমস্ত গ্রামবাসীদের যে এত সুন্দর চিকিৎসাটা দিতে পারছি এবং কলকাতা থেকে যে এত মহান ডাক্তাররা এসে যে এই যে আমাদের মা বোনেদের বা বাবাদেরকে যে চিকিৎসাটা দিচ্ছে, সেটার জন্য যে কিভাবে ওনাদের ধন্যবাদ জানাবো সেটা বললে অনেক কম হবে। মানে ভীষণভাবে গর্বিত আমি পানপুর সপ্তদশ সংখ্যায় একজন সদস্য হয়ে, মানে এর বেশি আমার আর বলার কিছু নেই। এবং এটা যাতে আমরা প্রতি বছর চালিয়ে যেতে পারি, এইভাবে প্রত্যেকের সেবায় যাতে আমরা নিজেকে নিয়োজিত করতে পারি আমাদের পানপুর সপ্তদশ সংঘ, এই কাম্য আমি সবার কাছে করি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এসবি টিভি নিউজের পক্ষ থেকে। আপনারা প্রতি বছর এরকম সুন্দর সুন্দর এ করুন। আচ্ছা, আপনার কি এনারা সবাই সঙ্গী হন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার সব সঙ্গে এসো।
আচ্ছা, এনারা সব এরা চলে যাচ্ছেন সবাই।
আচ্ছা, এই একজন আছে।
আচ্ছা, আমরা আচ্ছা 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 আপনার নাম?
আমার নাম মেরি ঘোষ। আমি হেলথ আমি হেলথ চেক আপ করালাম এই মাত্র।
আচ্ছা, আপনি কি এখানেই এ করেন? আচ্ছা আচ্ছা
ওনাদের পরিষেবা খুব ভালো, সব কিছু চেক আপ করলাম, ওনারা অনেক পরামর্শ দিলেন, চেষ্টা করবো সেগুলো মানার।
আচ্ছা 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 অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখে নেবো এখানে যারা বিশিষ্ট ডক্টররা আছেন ওনাদের সঙ্গে একটু আমরা কথা বলে নেব যে ওনাদের এই আমাদের এই সংগঠনে এসে ওনাদের কি রকম কি লাগছে। আচ্ছা, আমরা একজন পেয়ে গেছি, একজন চিকিৎসা করে যাচ্ছেন এক ব্যক্তিকে। আচ্ছা, আপনার নাম? সরি, আপনার নাম? আচ্ছা, কচিরাম দাকে আমরা পেয়ে গেছি। যাই হোক, আমরা আহ, এনাকে পেয়ে গেছি। আপনার এই পরিষেবা কেমন লাগলো? আচ্ছা আচ্ছা, আপনাকে খুবই ভালো পরিষেবা দিয়েছে পানপুর সাপ্তদশ সাংখ্য। আচ্ছা আচ্ছা, এটা প্রতি বছরই এনারা দিয়ে থাকে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমরা আরেক সিনিয়র ব্যক্তিকে পেয়ে গেছি আমাদের ক্লাবের। আপনার নাম?
আমার নাম বিপ্লব কুমার ঘোষ।
বিপ্লব কুমার ঘোষ। আচ্ছা, আপনি কি ক্লাবের এ আছেন, সদস্য আছেন?
আমি ক্লাবের সদস্য।
আচ্ছা, আপনাদের এই পরিষেবাটা কি প্রতি বছরই হয়ে থাকে?
আমাদের প্রতি প্রতি বছরই করা হয়, এটা আঠারোতম হচ্ছে। এছাড়া আমাদের আরও সামাজিক অনুষ্ঠান করা হয় ক্লাব থেকে বিভিন্ন রকম। আমাদের করোনার সময় বিভিন্ন রকম গরিব দুঃখীদের আমাদের তাদের দান করা হয়েছিল, অন্ন অন্ন বস্ত্র সব কিছুই আমরা করে, শীতকালেও শীত বস্ত্র দান হয়।
দান করা হয়েছিল তাদের অন্ন বস্ত্র। আমরা শীতকালেও শীত বস্ত্র দান করি।
ক্লাব আমাদের সামাজিক কাজকর্মের সঙ্গে জড়িয়ে আছে, আর জড়িয়ে থাকার প্রতিশ্রুতি নিয়েই আমরা এগিয়ে চলেছি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এসবি টিভি নিউজের পক্ষ থেকে। আচ্ছা, আপনার নাম?
তুহিন ঘোষ।
আচ্ছা আচ্ছা, আপনি কি এইখানেই থাকেন নাকি?
হ্যাঁ, আমি এখানে থাকি না, আমি ছত্তিশগড়ে থাকি, কিন্তু আমি এখানেই জন্ম আমার।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে জন্ম, এখানে আপনারা সবসময় সামাজিক কাজের মধ্যে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, সবসময় সামাজিক কিছু না কিছু অনুষ্ঠান সবসময় চলে। যতটুকু আমাদের ক্লাবের সামর্থ্য অনুযায়ী আমরা সাহায্য করার চেষ্টা করি এবং জনগণের মধ্যে থাকার চেষ্টা করি, সবসময় জুড়ে থাকার চেষ্টা করি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এসবি টিভি নিউজের পক্ষ থেকে। আসেবির মধ্যে থাকেন, যেমন কোভিড নাইন্টিন পিরিয়ডে এনারা অনেক কিছু করেছেন, যারা দুস্থ পরিবার বা যে সমস্ত যারা খুবই অসহায় ছিলেন তাদের পাশে দাঁড়িয়েছেন। ক্লাবের প্রতিটা সদস্যকে আমাদের এসবি টিভি নিউজের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। আমরা আবারও একটু জেনে নেব, আমাদের এক দাদা আছেন, আমি দাদার কাছ থেকে জানবো। দাদা, আপনার নাম?
আমার নাম সতীনাথ দাস,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি ইসলামপুর থেকে আসছি এবং আমি এই ক্লাবের প্রথম থেকেই জড়িত এবং আমার খুব ভালো লাগে এদের এই সমাজসেবামূলক কাজকর্মে। আর সবচেয়ে ভালোভাবে সবচেয়ে ভালো লাগে আমার সমস্ত যে সহকর্মী আছে এরা সমাজের প্রতি ডেডিকেটেড। মেনলি তুষার তুষার দা তুষার দা আমাদের ইন্সপিরেশন।
আচ্ছা, তুষারদা বলতে নামটা খুব জানা জানা লাগছে।
ওনাকে তুষার দা তুষার দা হচ্ছে আমাদের ক্লাবের একজন কর্ণধার বলতে পারেন।
আচ্ছা,
তুষার দা হচ্ছে আমাদের ক্লাবের সৃষ্টিকর্তা বলতে পারেন, যিনি সবাইকে পরিচালনা করেন এবং সবাইকে নিয়ে চলার চেষ্টা করেন। আর আমি একজন ছোট্ট সদস্য হিসেবে আমি যে সহযোগী হতে পেরেছি এটা আমার কাছে গর্বের, বিশাল গর্বের। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তুষার দা প্লাস আমার যে বন্ধু বান্ধব আছে এরা যেভাবে ক্লাবটাকে ডেডিকেটেড করে ফর সমাজের, মানে অনলি ফর সোশ্যাল সোশ্যাল ক্রিয়াকর্মী, এটা আমার কাছে খুব আনন্দদায়ক। এবং আমি আমি যত দূরেই থাকি, যেভাবেই থাকি না কেন, খুব ছুটে ছুটে আসি এই ক্লাবটাকে সাহায্য করার জন্য, পাশে থাকার জন্য। জানি না আমার বয়স খুব কম, কতদিন থাকতে পারবো সেটাও জানি না, বাট আমি কমিটমেন্ট করছি যতদিন আমি বাঁচবো I have to dedicated myself for this club.
আরেকটা আমি
Okay, thank you, অসংখ্য
Thank you.
এর সঙ্গে আমি একটা যোগ করছি, অনেক দূর থেকে, উনি অনেকটা দূরে আমাদের, হ্যাঁ ইসলামপুর, হ্যাঁ ওরা উনি একটা আমাদের প্রত্যেক বছর কালী পুজোয় আর এই কাজের মধ্যে প্রত্যেকটা কাজের মধ্যে উনি আমাদের অনেক সময় দেয়, নিজের নিজের কাজকর্ম একে এ রেখে।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ,
হ্যাঁ সত্যি সত্যিনাথ জিন্দাবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন, খুব ভালো লাগছে এনারা।
আমি ধন্যবাদ, আমি নিজেকে নিজেকে গর্বিত মনে করি যে আমি ক্লাবের সঙ্গে আছি। এই ক্লাবের প্রত্যেকটা সদস্য ভাই বোন সবাই আমার খুব কাছের, সবাই আমাকে সহযোগিতা করে, তাদের ভালোবাসা আমি ইন্সপিরেশন হয়ে আমি আমার যতটুকু আমার দেওয়ার ক্ষমতা আমি ততটুকু দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা
That is call.
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা একটা সুন্দর কিছু ভাষণ আমরা শুনে নিলাম।